অনেকদিন পর Bollywood এর ভাইজান অর্থাৎ সালমান খান চলে এসেছে তার বিগেস্ট সিনেমা সিকান্দার নিয়ে। আমরা জানি সালমান খান মানেই অ্যাকশন, এই মুভিতেও তার ব্যতিক্রম নয়। তাহলে চলো শুরু করা যাক আজকের মুভির কাহিনী। মুভির শুরুতেই আমরা অর্জুন নামের একটি ছেলেকে প্লেনে বসে থাকতে দেখি। সে তার পাশে বসে থাকা মেয়েটিকে উদ্দেশ্য করে বলে, আমার মনে হয় আমি আপনাকে আগে কোথাও দেখেছি। কিন্তু মেয়েটি বলে, আমাদের আগে কোথাও দেখা হয়েছে বলে আমার মনে হয় না। তখনই অর্জুন মেয়েটির অনুমতি না নিয়েই তার ছবি তুলে ইন্টারনেটে সার্চ করে। সে জানতে পারে মেয়েটি আগে অ্যাডাল্ট ভিডিওতে কাজ করত, কিন্তু সে এখন ওইসব কাজ ছেড়ে দিয়ে সংসার জীবন শুরু করেছে। অর্জুন মেয়েটিকে ব্ল্যাকমেল করে বলে, আমার সাথে খারাপ কাজ করতে হবে, না হয় আমি তোমার ভিডিও তোমার এই ছোট ছেলেটিকে দেখিয়ে দেব। অর্জুন মেয়েটির পাশে এসে বসে আর তার সাথে অসভ্যতামি শুরু করে। তখনই মুভিতে এন্ট্রি হয় ভাইজানের। সে অর্জুন নামের ছেলেটিকে মারলে ছেলেটির বডিগার্ডরাও তাকে মারতে আসে, কিন্তু ভাইজান বডিগার্ডদেরও ছাড় দেয় না। সবাইকে মারার পর অর্জুনকে মেয়েটির কাছে ক্ষমা চাইতে বলে। সে আরও বলে, কেউ যদি তার অতীতের খারাপ কাজ ছেড়ে দিয়ে বর্তমানে ভালো হয়ে চলতে চায় তাহলে তাকে ভালো হয়ে চলতে দাও, তা না হলে এর পরিণাম ভালো হবে না। তারপর আমরা এক মন্ত্রীকে দেখতে পাই। আসলে অর্জুন এই মন্ত্রীর ছেলে। মন্ত্রী যখন জানতে পারে তার ছেলেকে কেউ মেরেছে, সে প্রকাশ নামের এক পুলিশ অফিসারকে পাঠায় যে তার ছেলেকে মেরেছে তাকে এনকাউন্টার করার জন্য। প্রকাশ খোঁজ নিয়ে জানতে পারে তার নাম সঞ্জয় রাজকোট। প্রকাশ তার ঠিকানা জেনে গিয়ে পৌঁছায় রাজকোট নামের একটি জায়গায়। সেখানে গিয়ে সে অনেক বড় একটি মহল দেখতে পায়। সে বলে, এত বড় মহলে কাজ করে বলেই ওর এত সাহস। কিন্তু পাশে থাকা পুলিশ অফিসার বলে, আপনার ধারণা ভুল, সঞ্জয় রাজকোট এই এলাকার রাজা, আর এই মহলও তার নিজেরই। এখানকার লোকেরা তাকে রাজা সাহেব বলে ডাকে, কিন্তু তার আরেকটি নামও আছে, আর তা হলো সিকান্দার। পুলিশ অফিসার মহলের ভিতরে গিয়ে সঞ্জয় রাজকোটের স্ত্রী রানী সাইশ্রীকে দেখতে পায়। রানী সাইশ্রী পুলিশ অফিসারকে বলে, প্রায়ই উনি কাউকে না কাউকে মেরে চলে আসে, এবার আপনি কিছু একটা করুন, আর আপনাদের সাথে দেখা করতে উনি তো আগেই পুলিশ স্টেশনে চলে গিয়েছে। তখন পুলিশ অফিসারেরা চলে যেতে গেলে রানী বলে, আপনি আমাদের গাড়ি নিয়ে যান, আপনাদের গাড়িতে যাওয়া সেফ হবে না। পুলিশ বলে, কি পুলিশের গাড়ি সেফ নয়? এই বলে সে যখন বাইরে যায়, সে গিয়ে দেখে রাজ্যের সব মানুষ মহলের সামনে ভিড় করেছে আর তাদের গাড়িও ভেঙে ফেলেছে। তারপর পুলিশরা যখন মহলের গাড়ি নিয়ে পুলিশ স্টেশনে পৌঁছায়, তারা গিয়ে দেখে সঞ্জয় রাজকোট রাজার মতোই পুলিশ স্টেশনে বসে আছে, আর সেখানে ইন্সপেক্টর প্রকাশের চেয়েও বড় বড় অফিসার ও ম্যাজিস্ট্রেট এসে উপস্থিত হয়েছে। তারা প্রকাশকে বলে, তোমার উচিত ছিল সঞ্জয় রাজকোটের বাড়ি যাওয়ার আগে বড় কোনো অফিসারের কাছে শোনা। প্রকাশ বলে, স্যার, আমি হোম মিনিস্টারের কথায় ওনাকে অ্যারেস্ট করতে গিয়েছিলাম। তখন সেই ম্যাজিস্ট্রেট বলে, সব সময় রাজনীতি চলে না, নেতাদের পাওয়ার সব জায়গায় খাটে না। তারপর ম্যাজিস্ট্রেট সঞ্জয়কে বলে, স্যার আপনি প্লিজ চলে যান, নয়তো বাইরে ভিড় আস্তে আস্তে বেড়েই যাবে। সঞ্জয় বাড়ি ফেরার পর রানী সাইশ্রী ইন্সপেক্টর প্রকাশকে কল করে বলে, স্যার ভেবেছিলাম আপনি ওনাকে অ্যারেস্ট করে শুধরে দেবেন, কিন্তু আপনিও পারলেন না। প্রকাশ বলে, আজ তো বেঁচে গেছে, কিন্তু একদিন না একদিন তো ওনাকে ধরবই। রানী সাইশ্রী বলে, আপনি কেন, আপনার হোম মিনিস্টারও যদি চেষ্টা করে ওনার কোনো ক্ষতি করার, সেটা আমি কোনোদিনও হতে দেব না। সঞ্জয় ও সাইশ্রী গ্রামের এক বিয়ের অনুষ্ঠানে যায়। দেখা যায় দূর থেকে ইন্সপেক্টর প্রকাশ তাদের উপর নজর রাখছে। সে তার পাশে থাকা পুলিশকে জিজ্ঞাসা করে, সঞ্জয় রাজকোট কি এমন করেছে যে তার জন্য এত লোক হাজির হয়ে গেল? পুলিশটি বলে, উনি তার নামে থাকা 300 একর জমি তাদের নামে দান করে দেয়, যাদের কাছে থাকার মতো কোনো জায়গা ছিল না। আর এসব মানুষের যা কিছু প্রয়োজন হয় সব কিছুর ব্যবস্থা তিনিই করে দেন। তাই সবাই তাকে রাজা সাহেব বলে ডাকে। কিছুক্ষণ পর সেই পুলিশ অফিসার রানী সাইশ্রীকে কল দিয়ে বলে, রাস্তায় রাজা সাহেবের উপর হামলা হতে পারে। রাস্তায় রাজা ও রানী গাড়িতে যাওয়ার সময় রানী সাইশ্রী কাউকে মেসেজ পাঠায়, আর তখনই চারদিক থেকে গুন্ডারা তাদের উপর হামলা করে দেয়। সঞ্জয় গাড়ি থেকে নেমে সবাইকে মারতে শুরু করে। সবাইকে মারার পর সঞ্জয় দেখতে পায় কিছু লোক তার সামনে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা কেন যেন ভয়ে পালিয়ে যায়। তখনই দেখা যায় সঞ্জয়ের পিছনে অনেকগুলো লোক বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। সঞ্জয় পিছনে তাকিয়ে কাউকেই দেখতে পায় না। আসলে এদের রানী ডেকেছিল। রানী সবসময় সঞ্জয়কে আড়াল থেকে সাহায্য করে, যা সম্পর্কে সঞ্জয় কিছুই জানে না। পরের দিন রানী সঞ্জয়কে বলে, আমি 2 মাস ধরে একটি পেন্টিং বানিয়েছি, তোমাকে দেখাবো বলে। আজ ফাইনালি সেটা কমপ্লিট হয়ে গেছে, তুমি এখানে বসো, আমি পেন্টিং নিয়ে আসি। কিন্তু যখন সে পেন্টিং নিয়ে ফিরে আসে, সে দেখে সঞ্জয় মিটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছে। রানী মন খারাপ করে এই ভেবে যে সঞ্জয় তাকে সব কিছুই দিয়েছে শুধু সময় ছাড়া। তারপরও রানীর তার উপর কোনো অভিযোগ নেই, কারণ সঞ্জয় সবসময় সাধারণ মানুষের সেবার কথাই ভাবে। তারপর দিন মহলের কাজের মেয়েটি সঞ্জয়কে মনে করিয়ে দেয় আজকের দিনে প্রথম সে রানী সাহেবাকে দেখেছিল। তাই সঞ্জয় সেদিন রানীকে অনেক সুন্দর একটি সারপ্রাইজ দেয়। এতে রানী অনেক খুশি হয়। অন্যদিকে দেখা যায় হোম মিনিস্টার ধুমধাম করে তার ছেলে অর্জুনের জন্মদিন পালন করছে, কিন্তু তখনই তাদের সবার ফোনে একটি ভিডিও আসতে শুরু করে। সবাই ফোন বের করে অর্জুনের প্লেনে ক্ষমা চাওয়ার দৃশ্য দেখতে পায়। অর্জুন তার বাবাকে বলে, আমি তো শেষ বাবা, আমাকে আর কেউ ভয় পাবে না। হোম মিনিস্টার বলে, ওর মাথা কেটে রাস্তায় ফেলে দে, তাহলে সবাই তোকে আগের চেয়েও বেশি ভয় করবে। এদিকে দেখা যায় রানী সাইশ্রী প্রেগনেন্ট। সে যখন একথা সঞ্জয়কে বলতে যায়, তখনই তাদের খাদানের ম্যানেজার এসে রাজা সাহেব বলে ডাকতে থাকে। সঞ্জয় রানীর কথা না শুনেই ম্যানেজারের কাছে যায়। ম্যানেজার তাকে জানায়, আমি টাকার লোভে পড়ে আপনার খাদান থেকে 50 কিলো বারুদ বিক্রি করেছিলাম। আমি টাকার লোভে তাদের জিজ্ঞাসাও করিনি তারা এত বারুদ দিয়ে কি করবে, কিন্তু এখন বুঝতে পারছি আমাদের দেশে যে বোমা বিস্ফোরণ হচ্ছে সেখানে আমাদেরই বারুদ ব্যবহার করা হচ্ছে। সঞ্জয় বলে, তার মানে তুমি টেরোরিস্টদের কাছে বারুদ বিক্রি করেছো? যেহেতু ম্যানেজার জানতো না যে ওরা টেরোরিস্ট ছিল, তাই সঞ্জয় ম্যানেজারকে বেশি কিছু বলে না। কিন্তু পুলিশ স্টেশন থেকে রানী খবর পায় যে তাদের খাদানের ম্যানেজারকে হত্যা করার জন্য হোম মিনিস্টার লোক পাঠাচ্ছে, কারণ ম্যানেজারের মৃত্যু হলে সঞ্জয় ফেঁসে যাবে। এসব কিছু শুনে রানী সাইশ্রী বলে, আমি সেটা কখনোই হতে দেব না। তাই সে সঞ্জয়ের গাড়ি ফলো করে তাদের খাদানে পৌঁছায়। সেখানে যে গুন্ডারা ম্যানেজারকে মারতে এসেছিল, সঞ্জয় সবাইকে মারতে থাকে। তখনই সাইশ্রী সঞ্জয়কে ডাকতে থাকে।
কারণ সঞ্জয়ের পিছনে কেউ একজন একটি বিস্ফোরকে আগুন লাগিয়ে দিয়েছিল। যখন সঞ্জয় সাইশ্রীর কাছে পৌঁছায় তখনই বিস্ফোরকটি ব্লাস্ট হয়ে যায়। সবাই এসে রাজা সাহেবকে জিজ্ঞাসা করে, আপনি ঠিক আছেন তো? সঞ্জয় বলে, হ্যাঁ, আর সাইশ্রীর জন্য আমি বেঁচে গেছি। সাইশ্রী তাকে বলে, 3 দিন পরে আপনাকে কোর্টে যেতে হবে, তাই এই 3 দিন আপনি একটা সেফ জায়গায় গিয়ে থাকুন যেন পুলিশ আপনাকে খুঁজে না পায়। তাই সঞ্জয় তার গাড়ি নিয়ে তার আরেকটি বাড়িতে চলে যায়। কিন্তু তখনই আমরা দেখতে পাই রানী সাইশ্রীর পেট থেকে রক্ত ঝরছে, কিন্তু এটা সঞ্জয় খেয়াল করেনি। রানী সাইশ্রী গাড়িতে উঠে সঞ্জয়ের সাথে একবার কথা বলতে চায়, কিন্তু সঞ্জয় বলে, আমরা ফোনে কথা বলে নেব। রানী সাইশ্রী বিষণ্ণ মন নিয়ে তার দিকে একবার তাকায়। সঞ্জয় যখন তার সেফ হাউসে পৌঁছায়, তার এক লোক তাকে কল করে জানায় যে রানী সাহেবাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। সঞ্জয় কারণ জিজ্ঞাসা করলে সে জানায় ব্লাস্টের সময় রানী সাহেবা আঘাত পেয়েছিলেন। সঞ্জয় এই বিষয়টিকে বেশি গুরুত্ব দেয় না, সে ভাবে কোনো নর্মাল ইনজুরি হয়েছে, কিন্তু রানীর আঘাতটা ছিল গুরুতর। 3 দিন পর সঞ্জয় কোর্টে যায়। কোর্ট থেকে বেরিয়ে সে জানতে পারে রানী সাহেবা আর নেই, তিনি মারা গিয়েছেন। এই কথা শুনে সঞ্জয় ছুটে রানীর কাছে যায়। সে গিয়ে সেখানে রানীর প্রাণহীন দেহ দেখে কান্না করতে থাকে। তখন মহলের কাজের মেয়েটি সঞ্জয়কে ফোন দিয়ে বলে, রানী সাহেবা আপনাকে কিছু মেসেজ পাঠিয়েছিল যেগুলো দেখার সময় পাননি আপনি। সঞ্জয় ফোন নিয়ে সেই মেসেজগুলো পড়তে থাকে আর শেষে একটা ছবি দেখে সে বুঝতে পারে সাইশ্রী প্রেগনেন্ট ছিল। সে এটা দেখে আরও ভেঙে পড়ে। ডাক্তার এসে সঞ্জয়কে জানায় রানী সাহেবা মৃত্যুর আগে তার অর্গান ডোনেট করে গেছেন, যদি আপনি অনুমতি দেন তাহলে আমরা কাজ শুরু করতে পারি। সঞ্জয় অমরকে আফসোস করে বলে, ভেবেছিলাম অনেক সময় আছে, আগে কাজ করে নি, তারপর সাইশ্রীকে সময় দিব, কিন্তু ভাবতে পারিনি এত কম সময় ছিল। আমি সাইশ্রীর পছন্দ অপছন্দ কিছুই জানি না। তাই সঞ্জয় ঠিক করে তার স্ত্রীর জন্য সে যেহেতু কিছু করতে পারেনি, তার স্ত্রীর অর্গানের মাধ্যমে যারা নতুন জীবন পেয়েছে তাদের যেন কোনো সমস্যা না হয় সেই খেয়াল সে রাখবে। যখন সঞ্জয় ডাক্তারের কাছে সাইশ্রীর অর্গানের ডিটেলস চায়, ডাক্তার জানায় সাইশ্রীর হার্ট, লাংস আর চোখ ডোনেট করা হয়েছে, আর যাদের ডোনেট করা হয়েছে তারা মুম্বাইয়েই থাকে। তাই সেই তিনজনের ডিটেলস নিয়ে সঞ্জয় তার লোকজন নিয়ে মুম্বাইয়ে পৌঁছায়। সেখানে তাদের পরিচয় হয় এক ট্যাক্সি ড্রাইভারের সাথে। রাস্তায় সে অনেক মজার মজার কথা বলে। পৌঁছানোর পর ভাড়া চাইলে সঞ্জয় তাকে 1 লক্ষ টাকা দেয়। পিছন থেকে অমর বলে, গাড়ির ভাড়া চেয়েছে, গাড়ির দাম নয়। ট্যাক্সি ড্রাইভার এতে অনেক খুশি হয়। আপনারা যেখানে যেতে চাইবেন আমি সেখানে নিয়ে যাব, আর কোনো টাকাও লাগবে না। তারপর সঞ্জয় সেই ছেলেকে দেখতে পায় যাকে সাইশ্রীর লাঞ্চ দেওয়া হয়েছে। তার সাথে কথা বলে সে জানতে পারে ছেলেটি অনাথ। সঞ্জয় বলে, তোমার কি চাই বলো। ছেলেটি বলে, শুধু আমাকে একা কিছু দিলে হবে না, আমার সাথে অন্য যারা আছে তাদেরও কিছু দিতে হবে। তারপর সঞ্জয় সবাইকে নিয়ে খাওয়াতে যায় ও নতুন জামা কাপড় কিনে দেয়। তাদের বস্তিতে বেশিরভাগ লোকই অসুস্থতায় ভুগছিল। যখন সঞ্জয় কিছু মেডিকেল স্টুডেন্টদের কাছে জিজ্ঞাসা করে মানুষের অসুস্থতার কারণ কি, তারা জানায় এখানকার পলিউশন এর জন্য দায়ী। আশেপাশের শহরের সকল বজ্র পদার্থ এখানে নিয়ে এসে পোড়ানো হয়, সেই বিষাক্ত ধোঁয়ার কারণেই আজ সবার এই পরিণতি। সঞ্জয় জিজ্ঞাসা করে এই বজ্র পদার্থ পরিষ্কার করা হয় না কেন?
তারা জানায় আমেরিকান এক ডিলার 25 একর জমির মধ্যে 20 একর জমিতে একটি বড় শপিং মল তৈরি করতে চায়, আর সেই কন্ট্রাক্ট নেয় এখানকার বিরাট বক্সি নামের এক ডিলার। 7 বছর আগেই সে 10 একর জমি কিনে নিয়েছিল, আর বাকি জমি লোকজন বিক্রি করতে না চাইলে সেখানে ময়লা আবর্জনা ফেলা শুরু করে। আর এর ফলে আস্তে আস্তে সবাই বিরাট বক্সির কাছে জমি বিক্রি করে চলে যেতে থাকে। এখন আর মাত্র 10 একর জমি বাকি আছে। সবকিছু শুনে সঞ্জয় তার লোককে বলে, বিরাট বক্সির মুখে টাকা ছুঁড়ে মারো আর এই জমি কিনে নাও। তারপর সঞ্জয় যায় তার সাথে দেখা করতে, যাকে সাইশ্রীর চোখ ডোনেট করা হয়েছে। তার নাম বৈদেহী। বৈদেহী সবসময় নিজের পায়ে দাঁড়াতে চায়, কিন্তু এতে তার বাড়ির ছেলেরা সমর্থন করে না। সে তার চোখের অপারেশনের জন্য বিয়ের গহনা পর্যন্ত বন্ধক রাখে। সঞ্জয় আগেই এসব জানতে পারে, তাই বৈদেহীর গহনা ছাড়িয়ে নিয়ে এসে তাকে দিয়ে দেয়। সঞ্জয় বৈদেহীর পক্ষে কথা বলায় তাকে বাড়ি থেকে চলে যেতে বলে, কিন্তু তারা জানে না যে সঞ্জয় আসলে কে। তারা ভাবছিল সঞ্জয় হয়তো বৈদেহীর কোনো আত্মীয় হবে। এবার সঞ্জয় তার কাছে যায় যাকে সাইশ্রীর হার্ট দেওয়া হয়েছে, কিন্তু সেখানে গিয়ে সঞ্জয় জানতে পারে যেই মেয়েটিকে হার্ট দেওয়া হয়েছে তার অবস্থা খুব একটা ভালো নয়। তাই সঞ্জয় আমেরিকার বড় সার্জেন্ট জন উইলিয়ামকে কল করে। জন উইলিয়াম ভিডিও কনফারেন্সে থেকে অপারেশন করায় আর অপারেশন সাকসেসফুল হয়। ডাক্তাররা মেয়েটির বাড়ির লোককে বলে, আপনারা আগে বলেননি কেন, আপনারা জন উইলিয়ামকে চেনেন? কিন্তু তারা ডাক্তারদের কথা বুঝতে পারে না, কারণ জন উইলিয়ামকে কল করেছিল সঞ্জয়। অপারেশন সাকসেসফুল হওয়ায় সে ঠিক করে সে রাজকোট ফিরে যাবে, আর সে এটা ভেবে খুশি হয় যে তার স্ত্রী মারা গিয়েও এই তিনজনের মাঝে জীবিত থাকবে। কিন্তু ফেরার পথে সঞ্জয় সেই হোম মিনিস্টারের র্যালিতে আটকে যায়, যার ছেলেকে সঞ্জয় প্লেনের ভিতর মেরেছিল। হোম মিনিস্টারের ছেলে সঞ্জয়কে দেখে তাড়া করে। সঞ্জয় চাচ্ছিল না কোনো ঝামেলা করতে, তাই সঞ্জয় গাড়ি নিয়ে চলে যাচ্ছিল, কিন্তু হোম মিনিস্টারের ছেলে অর্জুন তাদের গাড়িতে বোমা মারার চেষ্টা করতে থাকে। দুর্ঘটনাবশত একটি বোমা তার নিজের গাড়িতেই পড়ে আর সেখানেই অর্জুনের মৃত্যু হয়। অর্জুনের মৃত্যু একটা অ্যাক্সিডেন্ট হলেও হোম মিনিস্টার এর জন্য সঞ্জয়কে দায়ী করে। প্রকাশ মহলে গিয়ে জানতে পারে সঞ্জয় কেন মুম্বাই গিয়েছে, সে কথা মিনিস্টারকে জানিয়ে দেয়। মিনিস্টার সঞ্জয়কে বলে, আমার ছেলেকে মেরে তুই চাস তোর স্ত্রী অন্যের মাঝে জীবিত থাকুক, এটা আমি কখনোই হতে দেব না। যারা যারা তোর স্ত্রীর অর্গান নিয়েছে তারা সবাই এবার শেষ। মিনিস্টারের কথা শুনে সঞ্জয় বলে, তোর যা করার করে নেয়, আর ওই তিনজনকে রক্ষা করার দায়িত্ব আমার। তাই সে আবার মুম্বাই ফিরে যায়। সে গিয়ে দেখে বস্তিতে আবারও ময়লা আবর্জনা পোড়ানো হচ্ছে। সঞ্জয় তাদের এগুলো পোড়াতে নিষেধ করলে তারা সঞ্জয়কেই মারতে আসে, কিন্তু সঞ্জয় এক একটাকে উত্তম মধ্যম দিয়ে ছেড়ে দেয়। মিনিস্টার অনেক চেষ্টা করেও ওই তিনজনের কোনো তথ্য খুঁজে পায় না, কারণ সঞ্জয় অনলাইনে থাকা সকল ডকুমেন্ট ডিলিট করে দিয়েছে।
মিনিস্টার পুলিশদের বলে সঞ্জয়ের কোনো লোককে ধরে নিয়ে এসে তাকে এমন মার মারো যেন সে সব বলে দেয়। এক পুলিশ বলে ওদের ধরতে হলে ওদের নামে কেস দিয়ে ওদের নামে ওয়ারেন্ট ইস্যু করতে হবে, তাহলে কাজ অনেক সহজ হয়ে যাবে। তাই মিনিস্টার সঞ্জয়ের খাদানের ম্যানেজারকে ধরে নিয়ে এসে তাকে ভয় দেখিয়ে পাঞ্জাবের টেরোরিস্ট অ্যাটাকের সব দোষ সঞ্জয়ের উপর চাপিয়ে দেয় আর তারপর ম্যানেজারকে মেরে ফেলে, যেন সে আর সত্যিটা না বলতে পারে। এবার সঞ্জয় ও তার লোকজনের নামে ওয়ারেন্ট বের হলে মিনিস্টার বলে যে ওদের ধরতে পারবে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। সমস্ত পুলিশ স্টেশনে এমনকি প্রত্যেকটি পুলিশের কাছে সঞ্জয়ের ছবি পাঠানো হয়। বৈদেহী তার ভাইকে সঞ্জয়ের কথা বললে তার ভাই সঞ্জয়কে কল করে ডেকে পাঠায় আর বলে কে তুমি? তখন অমর তাকে সব ঘটনা খুলে বলে। বৈদেহী চাকরি করতে চাওয়ায় তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। বৈদেহী এবার গিয়ে বলে আমি আর চাকরি করতে চাইব না। তারপর তাকে শ্বশুর বাড়ি ঢুকতে দেওয়া হয়। বৈদেহীর শ্বশুর সঞ্জয়কে বলে তুমি আবার এসেছো? বৈদেহীর ভাই বলে আসলে উনি আমার বন্ধু আর উনি চোখের ডাক্তার। সেখানে কিছু সময় কাটানোর পর সঞ্জয় চলে যাওয়ার সময় বৈদেহী বলে আপনাকে দেওয়ার মতো আমাদের কাছে কিছু নেই। তাই সে সঞ্জয়কে কিছু খাবার জিনিস দিয়ে বলে আপনার স্ত্রীকে বলবেন আপনাকে রান্না করে খাওয়াতে। তার কথা শুনে সঞ্জয় সাইশ্রীর কথা মনে করে কষ্ট পায়, কিন্তু বৈদেহী তো আর জানে না তার স্ত্রীর চোখ দিয়েই সে দেখতে পাচ্ছে। তারপর সঞ্জয় নিশার কাছে যায়। নিশাকেই ডাক্তার সাইশ্রীর হার্ট ডোনেট করেছিল। সঞ্জয় জানতে পারে নিশা একটা ছেলেকে ভালোবাসে, যে নিশাকে ধোকা দিয়ে অন্য একজনকে বিয়ে করতে চাচ্ছে। সেই ছেলের জন্যই নিশার আজ এই অবস্থা, কিন্তু নিশা সেই ছেলেটিকে এখনো ভালোবাসে। সঞ্জয় গিয়ে নিশার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে আর বুঝতে পারে নিশার জন্য ছেলেটির কোনো ফিলিংস নেই। কিন্তু তখনই ওই ছেলেটির আঙ্কেল এসে বলে তুই তো সেই অপরাধী যাকে সব পুলিশ খুঁজছে। আসলে সে একজন পুলিশ অফিসার। সে যখন কল করে আরও পুলিশকে ডাকতে যাবে, সঞ্জয় তাকে আটকালে সে সঞ্জয়কে মারতে যায়। তখন সঞ্জয় বলে এতক্ষণ আমার রাগের উপর আমার ফুল কন্ট্রোল ছিল, কিন্তু তোর ব্যবহারে আমার রাগ আমার উপর ফুল কন্ট্রোল নিয়ে নিয়েছে। তারপর সবাইকে মেরে সঞ্জয় সেখান থেকে বেরিয়ে আসে। সঞ্জয় সেই বস্তিতে ফিরে আসলে অমর সঞ্জয়কে জানায় ম্যানেজারকে মন্ত্রী মেরে ফেলেছে আর আমাদের নামে ওয়ারেন্ট ইস্যু করিয়েছে। তখনই সেখানে পুলিশ চলে আসে, কিন্তু তারা এসেছে গতকাল সঞ্জয় বস্তিতে যাদের মেরেছিল তাদের কেস নিয়ে। অমর ব্যাপারটা টাকা দিয়ে সমাধান করতে গেলে পুলিশ বলে আমার সাথে কয়েকজনকে থানায় যেতে হবে, কারণ 20 জনকে একজন মেরেছে এটা কেউ বিশ্বাস করবে না। অমর ও দুইজন গিয়ে সেখানে ইন্সপেক্টর প্রকাশকে দেখতে পায় যে সঞ্জয় দেরি খুঁজছে, কিন্তু তারা প্রকাশের চোখে ফাঁকি দিয়ে বেরিয়ে আসে। তারপর সঞ্জয় প্রকাশের বাড়ি গিয়ে তাকে মারে, কিন্তু যখন প্রকাশের স্ত্রী ও সন্তান চলে আসে সঞ্জয় এমন ভাব করে যেন কিছুই হয়নি। সে প্রকাশকে একজন সৎ পুলিশ হওয়ার উপদেশ দিয়ে বেরিয়ে আসে। সঞ্জয় জানতে পারে বৈদেহী নাকি আত্মহত্যার চেষ্টা করেছে, কারণ সে তার বাচ্চাকে একটা ভালো স্কুলে পড়াতে চায়, কিন্তু টাকার অভাবে সেটা সম্ভব হচ্ছে না। তাই বৈদেহী আবারও চাকরির কথা বললে তার শ্বশুর অশান্তি শুরু করে, তাই সে আত্মহত্যা করতে যায়। সঞ্জয় এসে বৈদেহীকে বলে তুমি মরে গেলে তোমার বাচ্চাদের কি হবে? তারপর সঞ্জয় বৈদেহীকে একটি ফুড বিজনেসের ব্যবস্থা করে দেয়। তারপর সঞ্জয় যায় বিরাট বক্সির কাছে। সে বিরাট বক্সিকে ওই প্রজেক্টের ডাবল টাকা অফার করে। বিরাট বক্সি বলে, আমি যদি তোমাকে মেরে এই টাকাগুলো রেখে দিই তাহলে কি হবে? তখনই সঞ্জয় সেখানে ব্লাস্ট করায় আর বলে, এটা তো শুধু ট্রেইলার ছিল, বেশি বাড়াবাড়ি করলে এখানেই পুরো মুভি দেখিয়ে দেব। তারপর সে বিরাট বক্সির কাছ থেকে জমির সকল ডকুমেন্ট নিয়ে চলে যায়। বৈদেহীর হাজবেন্ড থানায় গেলে সে ওয়ান্টেড লিস্টে সঞ্জয় ও তার লোকজনকে দেখতে পায়। সে বাড়িতে এসে সবাইকে জানায়। সবাই যখন সঞ্জয়কে ভুল বুঝছিল, বৈদেহীর ভাই তখন সবাইকে সত্যিটা বলে যে আপনারা যাকে সাধারণ মানুষ ভাবছেন, আসলে সে রাজকোটের শেষ রাজার বংশধর সঞ্জয় রাজকোট, আর তার স্ত্রীর চোখই বৈদেহীকে ডোনেট করা হয়েছে। তারা তখন তাদের ভুল বুঝতে পারে। সঞ্জয় জানতে পারে বস্তির প্রায় ৬,০০০ জন লোক অসুস্থ, তাই সে ঠিক করে তাদের সবাইকে বড় হসপিটালে নিয়ে চিকিৎসা দিবে। তাই সবাইকে একটি বড় হসপিটালে নিয়ে যাওয়া হয়। কিন্তু তখনই দেখা যায় প্রকাশ বৈদেহী ও বাকি দুইজনের সকল তথ্য পেয়ে গেছে আর তাদের লোকেশন ট্রেস করে জানতে পারে তারা তিনজনই একটি হসপিটালে আছে। তাই হোম মিনিস্টার সেই হসপিটালে গুন্ডা পাঠায়। কিন্তু তখন ওই বস্তির ছেলেটি বেশি অসুস্থ হয়ে পড়লে সঞ্জয় আমেরিকার বেস্ট সার্জেন্ট জন উইলিয়ামকে ইন্ডিয়ায় আনার জন্য ব্যবস্থা করতে যায়। যখন সঞ্জয়কে তার লোকজন ফোন করে সবকিছু জানায়, সঞ্জয় বলে, তোমরা ওদের কিছুক্ষণ আটকে রাখো, আমি আসছি। কিছুক্ষণ গুন্ডাদের সাথে লড়াই করার পর সঞ্জয়ের লোকজন আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তখনই সেখানে সঞ্জয় চলে আসে। তারপর সবাই একসাথে গুন্ডাদের মোকাবেলা করে। তারপর সঞ্জয় জানতে পারে জন উইলিয়াম কিছু এয়ারপোর্টের সমস্যার কারণে আবার দেশে ফিরে যাচ্ছে। এটা ছিল মন্ত্রীর চাল। তাই এবার সঞ্জয় ঠিক করে এবার সে মন্ত্রীকে আর আস্ত রাখবে না। সে গিয়ে হাজির হয় মন্ত্রীর বাড়িতে। মন্ত্রীর সিকিউরিটিদের মেরে তারপর সে মন্ত্রীকে মারে। সে মন্ত্রীকে জানায় জন উইলিয়াম ইন্ডিয়াতে চলে এসেছে আর সার্জারিও করছে। আসলে সঞ্জয় আগেই সিএম এর কাছে বলে সব সমস্যার সমাধান করে নিয়েছিল। যাওয়ার আগে সঞ্জয় মন্ত্রীকে বলে, আমার যে পপুলারিটি তাতে সিএম পিএম হব নাকি জানি না, কিন্তু এমএলএ এমপি তো হয়েই যাব, তাই আমাকে ক্ষমতা দেখাতে বাধ্য করিস না। তারপর সঞ্জয় হাসপাতালে গিয়ে জানতে পারে অপারেশন সাকসেসফুল হয়েছে। কিন্তু তখনই মন্ত্রীকে মারার অপরাধে সঞ্জয়কে প্রকাশ অ্যারেস্ট করে। যখনই প্রকাশ সঞ্জয়কে হাতে হাত করা পরিয়ে বাইরে নিয়ে আসে, সে দেখতে পায় বাইরে হাজারো মানুষের ভিড়। মুম্বাইয়ের এতগুলো মানুষকে ফ্রিতে চিকিৎসা দেওয়ায় এখানকার মানুষরাও সঞ্জয়কে নিজেদের রাজা বলে মেনে নিয়েছে। আর সঞ্জয়ের কিছু হলে এইসব মানুষ তাকে মেরে এখানেই শেষ করে দিবে। তাই প্রকাশ বাধ্য হয় সঞ্জয়কে ছেড়ে দিতে। আর এখানেই শেষ হয় সিকান্দার মুভি। অনেকদিন পর Salman Khan family action drama movie নিয়ে হাজির হয়েছে। আমার কাছে মনে হয় মুভির কনসেপ্টটা আরেকটু ভালো হতে পারতো। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।